করে বোঝো, এ যা পায় বি তার দ্বিগুণ পায়, এ যা পায় বি তার দ্বিগুণ পায়, এর দ্বিগুণ পাচ্ছে বি। আমি বলেছিলাম রাফে গিয়ে ঠিক করে নেবে কে বড় কে ছোট। তো দেখো এ যা পায় বি তার দ্বিগুণ পায়, তাহলে এ থেকে বি কিন্তু বেশি পাচ্ছে। আচ্ছা, এবার কি বলছে, সি এ ও বি এর প্রাপ্য মোট অর্থের অর্ধেক পায়, তাহলে সি কত পাবে? ভালো করে দেখো, সি কত পাবে? সি পাবে এ আর বি এর প্রাপ্য অর্থের অর্ধেক, মানে দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তবে সি পাবে। এটা রাফে গিয়ে আমি বুঝে নিলাম এমনি, এটা এই হচ্ছে ব্যাপার। তাহলে এ কত পায়, বি কত পায়? বলেছে বি তার দ্বিগুণ পায়, কার? এর। তাহলে আমাকে এই অঙ্কটা করতে গেলে এ ধরতে হবে, না হলে হবে না। দেখো কীভাবে করছি, দেখো এইভাবে করবে, ধরি এ পায় সমান এক্স টাকা, তাহলে বি পায়, কোশ্চেনটা ভালো করে পড়তে হবে, ভুলভাল হবে কিন্তু পরীক্ষা এমনভাবে থাকবে জটিলভাবে ঘোরানো, তোমাকে বুঝে নিতে হবে। এখানে তো সহজ দেওয়া আছে, কিন্তু পরীক্ষা খুব জটিলভাবে থাকবে, এটা ভালো করে বুঝতে হবে। এ যা পায় বি তার দ্বিগুণ, পরীক্ষা এরকম থাকবে বি তার দ্বিগুণের অর্ধেক বা দ্বিগুণের দুই বেশি, এরকম বিভিন্নভাবে থাকতে পারে, বুঝে করতে হবে। বি তার দ্বিগুণ, তাহলে বি পায় দ্বিগুণ মানে 2x টাকা। আর সি পায়, সি পায় কি বলেছে ভালো করে দেখো, সি পায় বলেছে এ ও বি এর প্রাপ্য মোট অর্থের অর্ধেক, দেখেছো, প্রাপ্য মোট অর্থের অর্ধেক। তাহলে এ পাচ্ছে কত এক্স টাকা, বি পাচ্ছে কত 2x টাকা, এই প্রাপ্য মোট অর্থের অর্ধেক, অর্ধেক মানে দুই দিয়ে ভাগ, এই টাকা, মানে সি পায় 3x/2 টাকা। এই হলো ব্যাপার, ভালো করে বুঝতে হবে সমস্যাটা। এ পায় এক্স টাকা, বি পায় দ্বিগুণ, এবার মিলিয়ে নিতে হবে প্রশ্নের সাথে মিললো কিনা। আর সি পায় এ ও বি এর প্রাপ্য অর্থের অর্ধেক, মানে এটা এ বি সি হয়ে গেল। এবার তিনটে দেখো যোগফল কোর্সের মধ্যে দেওয়া আছে, প্রত্যেকে পায় 9000 টাকা, প্রত্যেকে পায় 9000 টাকা, কোর্সের মধ্যে যোগফল দেওয়া আছে। এটা এইবার যে কথাটা বলতে যাচ্ছি ভালো করে শুনবে। এই প্রশ্নটা করলাম, এবার এই জায়গাটা থেকে অঙ্কটা দুটো ভাবে হতে পারে, দুটো ভাবেই দেখাচ্ছি। প্রথম ভাবে কি হতে পারে দেখো, শর্তানুসারে, আগে প্রথমটা দেখো তারপরেরটা বোঝাচ্ছি। শর্তানুসারে দুভাবে করা যেতে পারে এই জায়গা থেকে। শর্তানুসারে বলে এ পায় এক্স টাকা, বি পায় 2x টাকা, আর সি পায় 3x/2 টাকা, আর তিনজনের যোগফল দেওয়া আছে কোর্সের মধ্যে 9000 টাকা। এই করে করা যেতে পারে। বা দেখো এক্স আর 2x মানে হচ্ছে এখানে হয়ে যাচ্ছে 3x, 3x plus 3x/2, equal to 9000, 9000। এবার দেখো বা লসাগু কিছু নেই মানে 2 হবে, এখানে কিছু নেই মানে 1 আছে, 2, তা 3 2 6 এক্স প্লাস 2 1 2 মানে 3 এক্স ইকুয়াল টু কত? 9000 টাকা। টাকা টাকা দেওয়ার দরকার নেই এখানে। ইকুয়েশন সমীকরণে 9x by 2 equal to 9000। ভালো করে বুঝবে, বড় ক্লাসে উঠে একটা জিনিস করতে,
9x হবে।
হ্যাঁ 9x, ঠিক আছে 9x।
9x হবে।
এখানে একটা ব্যাপার ভালো করে বোঝো, এখানে 3x দিয়ে ফেলেছি ভুল করে, 9x by 2 equal to 9000। এবার একটা কথা বলছি মনে রাখবে, এটা এখন করার দরকার নেই, বড় ক্লাসে উঠে করবে, 7 8 উঠে করো এটা। সেটা কি দেখো, এই 9 আর এক্স এর মাঝখানে কিছু মানে ইন্টু আছে, যদি অনলি ইন্টু রিলেশন থাকে তাহলে এখানে এখানে কাটা যেতে পারে, উপরে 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 কাটা যেতে পারে, অনলি ইকুয়াল থাকতে হবে, মাঝখানে সমান থাকতে হবে। তাহলে আর কি কি থাকতে হবে? মাঝখানে সমান থাকতে হবে, আর এখানে ইন্টু গুণ সম্পর্ক থাকতে হবে। তাহলে উপরে উপরে কেটে যেতে পারে, নিচে নিচে কেটে যেতে পারে যদি থাকতো এখানে কিছু। মনে থাকে যেন কি কিভাবে করা যেতে পারে, মাঝে মাঝে তোমার এটা করতে হবে, তাই এটা শিখিয়ে দিলাম, না করলেও চলবে, কিন্তু মাঝে মাঝে লাগবে এটা, অনেক বড় বড় জায়গা লাগবে। তখন এখানে কি সম্পর্ক, গুণ সম্পর্ক রাখতে হবে আর মাঝখানে সমান থাকতে হবে, তবে উপরে উপরে কাটা যেতে পারে যদি মাঝখানে সমান থাকে সমীকরণ হয়, এটা মনে রাখবে। যাই হোক আমি এখানে করছি না। বা তাহলে 9 আর 1 এটা গুণ করলে কত হবে? 9x plus এটা গুণ করলে কত হবে? 2 ইন্টু 9000, এই যে দেয়ারফোর অতএব x equal to কত হলো? 2 ইন্টু 9000 বাই 9, এই কেটে দেখো 1000 হবে। যদি দেখো আমরা এটা কাটতাম তাহলে 1000ই হতো, দেখছি বুঝতে পারছো, 1000 হতো। আর যাই হোক এই হলো ব্যাপার, 1000 আর এই দেখো 2 ইন্টু করলে হয়ে যেত 2000, এখানেও দেখো 2000 হবে আনসার। তাহলে x equal to হয়ে গেল 2000। এর ভালো করে বোঝো কীভাবে করছি। তাহলে x মানে কে ধরেছিলাম? এ, তাহলে এ পায় 2000 টাকা, 2000 টাকা। বি পায় তার মনে হয় কত দেওয়া ছিল, টি দুগুণ মনে হয়, দুগুণ হবে, তাহলে 2 ইন্টু 2000, কোর্সের মধ্যে দুগুণ ছিল মনে হচ্ছে, তাহলে কত হয়ে গেল? 4000 টাকা।
হ্যাঁ স্যার।
আচ্ছা এবার সি পায় কি বলেছিল? এ আর বি যোগ করে তাকে হাফ, তাহলে চলো সি 2000, বি হচ্ছে 4000 আর তার হাফ, এই টাকা। পরিষ্কার দেখাবো একদম অঙ্কের মধ্যে, কোনো ভুল হবে না। তাহলে 6000 বাই 2 কাটাকাটি করে একদম পরিষ্কার এখানে একক টেকক লিখবো, নাম্বার কাটার কোনো সুযোগ নেই, এমনভাবে অঙ্ক করবো কারো নাম্বার কাটার সুযোগ নেই, সুযোগ থাকলে সব কেটে নেবে সবাই, ঠিক আছে? দরজা খুলে রাখলে চোর যেমন চুরি করে নিয়ে চলে যাবে, নাম্বার কাটার সুযোগ থাকলে স্যার নাম্বার কেটে নেবে। তাহলে এই হলো এবিসি হয়ে গেল। এইভাবে করা যেতে পারে। আর কেউ যদি মনে করো স্যার আমি এভাবে করবো না, আরেকভাবে দেখাচ্ছি, দেখো প্রথমটা থেকে আরেকবার বলি, এ পায় এক্স টাকা, বি পায় তার দুগুণ মানে 2x টাকা, সি পায় এ আর বি যোগ করে তাকে হাফ, মানে যোগ করে হাফ মানে 3x/2 হলো। এই পর্যন্ত ক্লিয়ার হলো সবার। আচ্ছা, তারপরে কি আমরা গেলাম সমীকরণের সাহায্যে, সমীকরণকে বলে ইকুয়েশন বলে। এইভাবে করলাম কি, তাহলে এ বি সি যোগ করে তাকে সমান 9000 লিখে 9000 লিখে এইভাবে আমরা এক্স এর মান বের করে ফেলেছি। বের করে এক্স মানে ধরেছিলাম এ, বি মানে তার দুগুণ মানে এই 4000, সি মানে তার দুটো যোগ করে এ বি যোগ করে তার হাফ মানে 3000 টাকা হয়ে গেছে। এবার যদি মনে করো স্যার আমি একটু অন্যভাবে করব, তাহলে তোমাকে এই পর্যন্ত আগে করতে হবে, এই সমীকরণের আগে পর্যন্ত, এই পর্যন্ত তোমাকে করতেই হবে, দুটো মেথডেই এই পর্যন্ত তোমাকে আগে করতে হবে, ঠিক আছে? এই পর্যন্ত করার পর তারপর তুমি এইভাবে করতে পারো। কীভাবে করবো স্যার? দেখো কীভাবে করবো, এইভাবে করা যেতে পারে, A is to B is to C, এটা আরেকটা মেথড, ইকুয়াল টু, ভালো করে দেখবে, A is to B is to C equal to A ধরেছিলাম এক্স, বি ধরেছিলাম 2x, আর সি ধরেছিলাম 3x/2, A is to B is to C হয়ে গেছে। এই হলো ব্যাপার। এবার আমি কি বলেছিলাম, যখন সমীকরণ এই অনুপাতের মধ্যে একটা ভগ্নাংশ থাকবে, তার যে হরটা থাকে এই হর দিয়ে সবগুলোকে ইন্টু গুণ করতে হয়, তাই এই দুই দিয়ে সবার সাথে গুণ হচ্ছে 2x 4x, দেখাই গুণটা পরে আবার বুঝতে পারবে না, দেখো তা 2 ইন্টু এক্স, যখন অনুপাত থেকে ভগ্নাংশ থাকবে ভগ্নাংশের হরটা দিয়ে সবাইকে গুণ করতে হয়, 2x into 2 is to 3x by 2 into 2। কেন গুণ করতে হয়? এই যে ভগ্নাংশটা তোলার জন্য, এই কেটে যাবে, তুলে উঠে যাবে। তাহলে কি হলো, 2x is to 4x is to 3x, এই হয়ে গেল। এবার দেখো সবার x আছে, x কেটে গেল, দেখো নর্মাল সমীকরণে এসে গেল 2 is to 4 is to 3। কত সুন্দর দেখো নর্মাল সমীকরণে এসে গেল, x x উঠে গিয়ে 2 is to 4 is to 3 হয়ে গেল। আবার বলছি A is to B is to C লিখে ফেলেছি। আমি অনুপাতের অঙ্কে তোমাদের বারবার বলেছি যদি ভগ্নাংশ থাকে এই ভগ্নাংশ দিয়ে প্রথম দ্বিতীয় সব ইন্টু করতে হয়। কেন ইন্টু করতে হয়? যাতে আমাকে এই হরটা তুলতে হবে। এই দেখো ইন্টু করেছি বলে কেটে গিয়ে উঠে গেছে, উঠে এটা হয়ে গেল, সবার মধ্যে এক্স আছে, কাটাকাটি হয়ে গেল, 2 is to 4 is to 3 হয়ে গেল। কত সুন্দরভাবে হয়ে গেল। এবার যদি কেউ মনে করে আমি এখানে এটাকে মনে করে আবার এক্স ধরে আবার সেই আগের ব্যাপার হয়ে যাবে, এক্স ধরার দরকার নেই। এবার এটাকে আমি ডাইরেক্ট আনসার বের করবো। কীভাবে ডাইরেক্ট আনসার বের করবো স্যার? দেখো এ পায় দেখো এ পায়, ভালো করে বোঝো, 2 বাই আনুপাতিক ভাগার দেখো কতর মধ্যে 4 আর 2 6 আর 3-তে কত হচ্ছে 9। দেখো 9 বাই 9000 টাকা, ডাইরেক্ট দেখো আনসার বেরিয়ে যাচ্ছে। দেখো তাহলে এ পাচ্ছে কত, ভালো করে বোঝো, এ পাচ্ছে 2, এই 2 তো আছে কতর মধ্যে 2 4 আর 3 মানে 9, 9 ভাগের মধ্যে 2 ভাগ। ভালো করে বোঝো, 9টা রসগোল্লা আছে, তার মধ্যে দুটো রসগোল্লা আমি খেয়েছি, তাহলে ভগ্নাংশ করলে কত হবে 2/9, মানে 9টার মধ্যে দুটো। তাহলে দেখো 2 ভাগ 4 ভাগ 3 ভাগ মানে 9 ভাগ, 9 ভাগের মধ্যে এ পাচ্ছে ক ভাগ, 2 ভাগ, ভালো করে বুঝতে হবে কিন্তু। তাহলে 2/9 আনুপাতিক ভাগ হার 2/9 হলো, তার সাথে মোট 9000 গুণ হলো, কাটাকাটি করবো 1000 সমান ডাইরেক্ট বেরিয়ে গেল 2000 টাকা। এইভাবেও কেউ করতে পারে। এ পেয়ে গেল, বি পায়, আর বি পায় দেখো 4/9, টোটাল হচ্ছে 9টা রসগোল্লা, তার মধ্যে বি পাচ্ছে 4টে রসগোল্লা খাচ্ছে, তাহলে 4/9 ইন্টু 9000, ব্র্যাকেট বন্ধ টাকা, কাটাকাটি করে 1000, তাহলে বি পায় 4000 টাকা। এটা করা যেতে পারে। সি পায়, সি পায় কত দেখো ভালো করে দেখো, 3, 3 মানে 9 3 রসগোল্লা কতর মধ্যে 9টার মধ্যে, তাহলে 3/9 ইন্টু 1000, এই সরি 9000, 9000 টাকা, তাহলে এটা কাটা 1000। দেখো সি পায় 3000 টাকা, কিন্তু ডাইরেক্ট কিন্তু আনসার পেয়ে গেল। আবার এখানে আনসার লিখতে হবে, এ বি সি কত কত পায় এটা কিন্তু লিখতে হবে এখানে। তাহলে অনুপাতের সাহায্যও করা যেতে পারে, সমীকরণের সাহায্য করা যেতে পারে। যদি অনুপাতের সাহায্যে করো এই পর্যন্ত কিন্তু আগে করে নিতে হবে, এ পায় এক্স, বি পায় 2x, C পায় 3x/2, এটা কিন্তু করে নিতেই হবে। করে তারপর তুমি শর্ত অনুসারের দিকে সমীকরণের দিকে যেতে পারো, আর যদি মনে করো না আমি যাবো না ওইদিকে, আমি অনুপাতের দিকে যাবো, তাহলে A is to B is to C লিখে ফেলবে। এখানে দেখতে হচ্ছে ভগ্নাংশ, সবার সাথে 2 দিয়ে গুণ করে ফেলবে, করার পর থেকে ভগ্নাংশ উঠে যাবে, এক্সগুলো কেটে ফেলবে, 2:4:3 হয়ে যাবে। এ পায় কত 2/9, 2/9 কেন হলো আবার বলছি, টোটাল 9টা রসগোল্লা, রসগোল্লার কথা মনে রাখবে তাহলে ভুল হবে না, তার মধ্যে দুটো, টোটাল 9টা রসগোল্লা তার মধ্যে 4টে, টোটাল 9টা রসগোল্লা তার মধ্যে 3টে, এই করে তার সাথে টোটালটাকে ইন্টু করলে এ বি সি বেরিয়ে যাবে। বলো এই হচ্ছে দুটো পদ্ধতি, কোনটা কার ভালো লাগলো, কোন পদ্ধতি সহজ লাগছে বলো?